Breaking news. এবার ভারত থেকে শাকিব খানকে চিঠি লিখলেন তার এক ভক্ত। তো ভিউয়ার্স, যদি সেই লেখা চিঠিটি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে পূর্ব ভিডিওটি দেখবেন। সম্প্রতি বিশেষ অনুরোধের মাধ্যমে লেখা হয় চিঠিটি। সেই ভক্ত লিখেছেন, প্রিয় রায়হান রাফি অ্যান্ড শাকিব খান ভাইয়া, আমি ভারতের আসাম রাজ্যের একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি একজন সাকিবিয়ান। আমি ছোট্ট থেকেই শাকিব ভাইয়ার মুভি দেখি, কিন্তু অন্য দেশের সিনেমা হওয়ায় সিনেমাগুলো ভারত এর সিনেমা হলে মুক্তি পায় না। যদিও কলকাতায় কিছু সিনেমা মুক্তি পায়, তবে আমাদের আসামে মুক্তি পায় না। শাকিব ভাইয়ার সিনেমা আমার অনেক প্রিয়, তাই আমি একজন সাকিবিয়ান হিসেবে রাফি ভাই এবং শাকিব ভাইকে অনুরোধ জানাচ্ছি যে আসন্ন ঈদুল আজহায় যেন বাংলাদেশ কলকাতার পাশাপাশি আসামেও তুফান রিলিজ হয়। শুধু আমি না, আসামে অনেক সাকিবিয়ান রয়েছে, সবাই তুফানের অপেক্ষায় আছে। প্লিজ চিঠিটির উত্তর দিবেন। তো ভিউয়ার্স, দেখুন এবার শাকিব খানের কত ভক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে কত দেশে। শুভকামনা রইল শাকিব খানের জন্য এবং শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।